দর্শক, এই মুহূর্তের বড় খবর, খাবার জুটলে তবে তো যুদ্ধ করবে পাকিস্তান। চাল ৩৫০ টাকা, মুরগির মাংস ৮০০ টাকা কেজি। বন্যায় ভাসছে পাকিস্তান, পেটে খিদে। এখন পাকিস্তানে কি পরিস্থিতি সব কিছু বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ফের যুদ্ধ জিগির উঠেছে পাকিস্তানের। ভারতের সঙ্গে যুদ্ধ করতে চায় পাক নেতারা, হুমকি দিচ্ছেন পরমাণু হামলা চালানোর। কিন্তু নিজের দেশের অন্দরের অবস্থা কি তারা দেখছেন? ভারে মা ভবানী অবস্থা পাকিস্তানের। খাদ্যপণ্যের দাম আকাশ ছোঁয়া। এমনিতেই চাল, আটা, সবজি, ফল ও মাংসের দাম অনেক বেশি। ভারতের সঙ্গে বাণিজ্য বন্ধ করতেই তা আরও কয়েক গুণ বেড়ে যাওয়ার সম্ভাবনা। গত অর্থবর্ষেই ভারত পাকিস্তানের মধ্যে ৩,৮৩৮.৫৩ কোটি টাকার বাণিজ্য হয়েছিল। এবার নতুন অর্থবর্ষ শুরু হতেই পাকিস্তানের জন্য বন্ধ হয়ে গিয়েছে আটারি ওয়াঘা সীমান্ত। অমৃতসরের এই সীমান্ত দিয়েই মূলত আমদানি রপ্তানি হয় পাকিস্তান আফগানিস্তানে। কিন্তু পাকিস্তান আগ বাড়িয়ে বাণিজ্য স্থগিত করে নিজের পায়েই কুড়ুল মেরেছে। ভারত থেকেই পাকিস্তান এতদিন অত্যাবশ্যকীয় ঔষধ, বিভিন্ন কেমিক্যাল, খাদ্যপণ্য, মাছ, মাংস, ফল, সবজি, জিপসাম ও লবণ আমদানি করত। বর্তমানে যদি পাকিস্তানের বাজারের দিকে তাকানো যায়, তবে খাদ্যপণ্য অগ্নিমূল্য। ভারতে যেখানে ১ কেজি মুরগির মাংসের দাম ২০০ থেকে ২৫০ টাকা, সেখানেই পাকিস্তানের বাজারে ১ কেজি মুরগির মাংসের দাম ৭৯৮ পাকিস্তানি মুদ্রা। চালের দাম প্রতি কেজি ৩৩৯ পাকিস্তানি মুদ্রা। এখানেই শেষ নয়, এক ডজন মুরগির ডিমের দাম ৩৩২ পাকিস্তানি মুদ্রায়, ১ লিটার দুধের দাম ২২৪ পাকিস্তানি মুদ্রায়, ৫০০ গ্রাম পাউরুটির দামই ১৬১ পাকিস্তানি মুদ্রায়, আলুর দাম প্রতি কেজি ১০৫ পাকিস্তানি মুদ্রায়, আপেলের দাম প্রতি কেজি ২৮৮ টাকা, কলার দাম ১৭৬ পাকিস্তানি মুদ্রায়। পাকিস্তানে ইতিমধ্যেই ঔষধ সংকটের আশঙ্কাও তৈরি হয়েছে। ভারত থেকে যেহেতু ৩০ থেকে ৪০% ঔষধ ও ফার্মাসিউটিক্যাল পণ্য আমদানি করে পাকিস্তান, তাই বাণিজ্য বন্ধ হতেই বাজারে অত্যাবশ্যকীয় পণ্যে বিরাট সংকট দেখা দিতে পারে। এদিকে সম্প্রতি পহেলগাম অঞ্চলে সন্ত্রাসবাদী হামলার পর ভারত পাকিস্তান সম্পর্কে আবারও উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। এরই মধ্যে পাকিস্তানে ঝেলম নদীর জলস্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় দেশটির কিছু অংশে জরুরি অবস্থা জারি করা হয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছেন যে যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যায়, তবে পাকিস্তান অধিকৃত কাশ্মীর পিওকে খালি করার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। পাকিস্তানি বিশ্লেষক কামার চিঙা ইঙ্গিত করেছেন, ভারতের হাতে যদি জল সম্পদ ব্যবস্থাপনা বিষয়টি থাকে, তাহলে তারা কৌশলগতভাবে জল প্রবাহ নিয়ন্ত্রণ করে পিওকে চাপে ফেলার চেষ্টা করতে পারে। ইতিমধ্যে ঝেলম নদীর উজান থেকে জল ছাড়া হয়েছে, যার ফলে পাকিস্তানের বেশ কয়েকটি অঞ্চলে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। চিমার মতে ভারতের এই পদক্ষেপ শুধুমাত্র প্রাকৃতিক নয়, বরং এটি কৌশলগত চাল হতে পারে। পাকিস্তানের অভ্যন্তরীণ বিশেষজ্ঞরা বলছেন, ভারতের কাশ্মীর নীতির পরিবর্তনের পরে পাকিস্তানের কূটনৈতিক অবস্থান দুর্বল হয়ে পড়েছে। এখন জলবন্টন প্রশ্নে যদি ভারত কিছু কঠোর সিদ্ধান্ত নেয়, তবে পাকিস্তানের জন্য তা হবে এক বিরাট চ্যালেঞ্জ। বর্তমানে ঝেলম নদীর জলস্তর ক্রমেই বাড়ছে এবং আশঙ্কা করা হচ্ছে যে পরিস্থিতি আরও খারাপ হলে পাকিস্তানকে মানবিক বিপর্যয়ের মুখোমুখি হতে পারে। সব মিলিয়ে পাকিস্তানের জন্য এখন সময় এসেছে জরুরি পদক্ষেপ নেওয়ার, নচেত বড়সড় ক্ষতির মুখোমুখি হতে হবে। আমাদের সকল ভারতবর্ষের একটাই দাবি, পাকিস্তান পুরোপুরি ম্যাপ থেকে মুছে যাক, জঙ্গিবাদ পুরোপুরি খতম হয়ে যাক। আর এটাই করতে ভারত সরকার জোর কদমে লেগে পড়েছে। কি বলবেন দর্শক এই নিয়ে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।